নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে নগরের খুলশী এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন র‍্যাব। র‍্যাব সেভেন চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফ উল আলম গণমাধ্যমকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে নগরের খুলশী এলাকার বাসা থেকে সাবেক এমপি একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার কাছ থেকে ছাব্বিশ হাজার দুইশত মার্কিন ডলার, দুই হাজার একশত সিঙ্গাপুরের মুদ্রা ও বাংলাদেশি দশ লাখ টাকা উদ্ধার করা হয়েছে।